এই Rojgar ranna Banna channel আপনারা দেখুন, একটা ভিডিও নিয়ে এসেছি। আমরা দিয়ে চিকেন কলা পাতায় খেয়ে দেখুন, আপনাদের ভালো লাগবে। আর হাঁড়ির মধ্যে কলা পাতায় দিয়ে দিলাম, দিয়ে নিলাম সর্ষের তেল। এবার আমি একে একে সব কিছু এর মধ্যে দেব। চিকেন দিলাম। হ্যাঁ, আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে, খুব ভালো লাগবে। এখানে আদা, রসুন, এটা পেস্ট করা একসঙ্গে এটা দিয়ে দিলাম, শিলে বাটা। আচ্ছা, এটাকে পুরোটা দিয়ে দেবো 2 চামচ মতন। লবণ দিচ্ছি বন্ধুরা, লবণ 2 চামচ লবণ, 1 চামচ কাশ্মীর গুঁড়ো লঙ্কা, 1 চামচ, 2 চামচ জিরে ধনের গুঁড়ো, 1 চামচ হলুদ, আর টমেটো গ্রেট করা সেটাকে সব দিয়ে দেব। দেব পেঁয়াজ কুচানো, মেখে আর একটুখানি তেল লাগবে, দিয়ে দেবো, বুঝেছো? আর মশলা দিয়ে দিলাম। রাখবো। আমরা তিনটে একটু গরম জলে একটু ধুয়ে নিয়েছি, কেন ওর কষ আছে, কষটা বের করে নিয়েছি। নিয়েই আমরা দিয়ে এই চিকেনের মধ্যে দিয়ে দিলাম। হ্যাঁ, এবার এই চিকেনটা দিয়ে এই আমরা আর চিকেন মিশিয়ে দিলাম।